আমার নেতাকর্মীদের প্রতি আমার বার্তা থাকবে, যেহেতু এখনো রেজাল্ট ভোট গণনা শেষ হয় নাই, ভোট গণনা পর্যন্ত আমাদের সকল স্তরের নেতাকর্মী এবং জনসাধারণকে অনুরোধ করব, কেন্দ্রে থেকেই আমাদের রেজাল্ট শিট নেওয়ার পর প্রিসাইডিং থেকে যতক্ষণ পর্যন্ত রেজাল্ট শিটের সিগনেচার করে আমাদের এজেন্টরা বাইর হবে না, ততক্ষণ পর্যন্ত কেন্দ্রে পাহারা দেওয়ার জন্য না, প্রশাসন নিরপেক্ষভাবে কাজ করেছে যতটুকু দেখেছি। গতকালকে থেকে আমরা দেখতেছি কোথাও গাড়ি নিয়ে টাকা নিয়ে ধরা খাচ্ছে, মানুষকে ভোট কেনার জন্য করতেছে, ব্যালট পেপার ছাপাচ্ছে, সিল ছাপাচ্ছে, এই সমস্ত আজে বাজে কাজ করতেছে। ওই জন্য আমাদের সন্দেহ হচ্ছে। ওদেরও তো কিছু প্রিসাইডিং অফিসার টফিসার থাকতে পারে, সেক্ষেত্রে তারা যদি কোনো কিছু করে সেই জন্য আমরা পাহারা দিচ্ছি। যেহেতু বিভিন্ন জায়গায় শুনতেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যার কারণে আমরাও
ধরাও তো পড়েছে, তারা কয়েকজন ধরাও পড়েছে।
এখানে ধরা গেছে।
আপনারা আমাদের পোলিং এজেন্টরা প্রিসাইডিং এর সিগনেচার ছাড়া থেকে ভোট কেন্দ্র থেকে বাইর হবেন না এবং রেজাল্টটা নিয়ে যতক্ষণ না পর্যন্ত সহকারী রিটার্নিং অফিসারের কাছ থেকে আমরা গ্যাজেট হাতে পাচ্ছি, আমরা যতক্ষণ রেজাল্ট পাচ্ছি ততক্ষণ আমরা Patiya রাজপথ ছাড়ব না। প্রত্যেক কেন্দ্র থেকে নিয়ে আসবেন, প্রত্যেক কেন্দ্র থেকে নিয়েই উপজেলা চত্বরের আনন্দনগর কমিটি সেন্টার আসবেন। প্রত্যেক কেন্দ্র থেকে, প্রত্যেক কেন্দ্র ওয়াইজ অবস্থান করবেন।
কেন্দ্র বসে থাকবে
এখন আসার দরকার নেই। রেজাল্ট শিট পর্যন্ত কেন্দ্র ওয়াইজ প্রিসাইডিং অফিসার যতক্ষণ প্রার্থীর প্রতীকের ভোট গণনা শেষে ঘোষণা না দেবেন ততক্ষণ পর্যন্ত আপনারা কেউ কেন্দ্র ছাড়বেন।
যতক্ষণ রেজাল্ট না পায়।
সবাইকে ধন্যবাদ। এই আমরা যতটুকু করেছি 60 থেকে 65%, এটুকু এর বাইরে হবে সম্ভবত হবে না এর বাইরে।